এক চোখ দেখাই, দু চোখ দেখা, দু চোখ দেখা,
ওগুলো কোনো দিকেই দেখাচ্ছি না।
দু চোখে হাতে। তো
স্বপ্নই মেরেছি তাও বাবাকে।
স্বপ্নে মেরেছিস?
হ্যাঁ,
কারোরকে স্বপ্ন দেখে ঠাস ঠাস করে চড় মারছিস, সেদিকে আমি চড় খাচ্ছি।
স্বপ্ন তো আমার বাবাকে ডান হাতে চড়াচ্ছিলাম, এখানে বাঁ হাতে চড়াচ্ছি। আমি উঠে বলছি কাকে চড়ালাম, বাবাকে নাকি মাকে?
ঘুম ভেঙে কি বলছে, ইমা আমি কাকে মারলাম, ও মা, ও মা, সরি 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 সরি, ও মা লেগেছে, মা লেগেছে, আমি বুঝতে পারিনি কি মা কাকে মারলাম, ও মা লেগেছে, ও মা লেগেছে। আমি আদরে আমি হাসবো না, আমার লেগেছে তো। বাজে ছেলে একটা। এই গ্লাসের এক গ্লাস জল খেলে, এক গ্লাস জল বলেছে তোমাদের দাদা খাবে।
বেলটাকে ফাটিয়ে দেবো।
বেলটা হয়ে গেছে সব। ইস, একটা বেল আমার দ্বারাই ফাটে না। বেলটা পাকে নাই কিছু না, শক্ত বেল। গন্ধটা তো সেই সেই গন্ধ, সেই সেই সেই।
বাসি বিছানার মধ্যে লটর পটর করছি, বিছানা না তুলে। আজকেই তো বাজারটা ভালো হবে, আজকে সব কিছু পাবে, কারণ রোববারে বাজার ভালো হয়নি।
সোমবারের দিন বাজার ভালো হয়।
না, আজকে সোমবার।
আজকে মঙ্গলবার।
জ্বরটা নেই তো এখন, দেখি নেই জ্বরটা এখন। এ বলে বলে এ বলে বলে আমার সোনার জ্বরটা চলে গেছে। বলে বলে নাচ করো, নাচ করো, নাচ করো, নাচ করো, নাচ করো।
কি করছো?
মা ঠিকই বলে, একটুখানি যে খোঁচা মেরে কথা বলে নেবে, যে আমার মেয়ে বলতে যাবে তখন আমার মেয়ে দোষ হবে। বলবে তুমি আর শুরু করলে আর থামতেই পারবে না। সব যে কটা কথা বলবে সে কটা কথা খোঁচা মারা ছাড়া বলতে পারবে।